দান করুন, একটু জোরে বলুন আমিন। এইবার মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী, আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী, নিজের যৌবনটাকে হেফাজত করা, নিজের যৌবনটাকে কন্ট্রোল করা। মুমিনের যৌবন হোটেলে বিক্রি হবে না, পার্কে বিক্রি হবে না। হে যুবক, বিয়ের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না। যৌবনকালে আমরা গুনাহ করতে ভালোবাসি, আর যৌবনকালের ইবাদত আল্লাহ পছন্দ করেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ শিশুকালের হিসাব নেবেন না, হিসাব নেবেন যৌবনকালের, যে যৌবনকালটা কোন কাজে ব্যয় করেছো, কথা বলেন ঠিক কিনা। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, নিজের যৌবনটাকে কন্ট্রোল করা, নিজের যৌবনটাকে সংযত রাখা। হাদিস শরীফের ভিতরে বিশ্বনবী বলেছেন, তোমরা যদি দুইটা জিনিসের হেফাজত করতে পারো, দুইটা জিনিস কন্ট্রোল করতে পারো, একটা হলো দুই চোয়ালের মাঝখানে থাকা নরম জিহ্বা আর দুই উরুর মাঝখানে থাকা লজ্জাস্থান। এই দুইটা যদি হেফাজত করতে পারো, কন্ট্রোল করতে পারো, আমি নবী তোমাদের জান্নাতের জিম্মাদারি নিলাম। বলুন আল্লাহু আকবার। রাগ করেন? এ যুবক, যৌবনকালে বেশি বেশি ইবাদত করা যায়, লম্বা সময় রুকু সিজদা করা যায়, ঠান্ডা পানিতে ওযু বানানো যায়। বৃদ্ধ চাচা, পৌষ মাস মাঘ মাস পড়ে গেছে, রাত দুইটা বাজে, যদি বলেন চাচা দুই হাজার টাকা দেবো, পুকুর থেকে একটু গোসল করেন, তো বলে ভাতিজা যে শীত পড়ছে, গোসল করে দুই হাজার টাকা নেওয়ার মতো শক্তি থাকবে তো? কিন্তু একটা যুবককে যদি বলেন, যুবক দুই হাজার টাকা পুকুর থেকে একটু গোসল করো, বলবে হুজুর কাপড় খুলছি টাকা বাইর করেন। কারণ আর একটা কি আছে, স্পিরিট আছে, পাওয়ার আছে। বৃদ্ধ চাচা, চাষিমা যদি গরম পানি করে দেয়, চাচার ভাগ্যে শীতের দিনে অজু জোটে, গরম পানিও নাই, চাচার অজু নাই, নামাজও নাই। কথা কন। এজন্য যুবক, ওই বয়সের জন্য চিন্তা ভাবনা করে রাখে লাভ নাই। আমরা যৌবনকালে গুনাহ করতে ভালোবাসি, এই যৌবনকালের ইবাদতটাই আল্লাহ পছন্দ করে। আল্লাহু আকবার। বৃদ্ধকালে লম্বা সময় রুকুত থাকলে মনে হয় পড়ে যাব, সিজদায় থাকলে মনে হয় দমটা আটকে আসবে, কিন্তু যৌবনকালে এই সমস্যাগুলো হয় না। কথা কয় না কে? ওই যে দেখেন, ঠিক আছে, আমিও বক্তা কি আছে নিয়ে আসেন, আসছে বক্তা আসছে, আমি দুটো বন্ধ চালাবো না তো।
আছে আছে দুটো বন্ধু চালা আছে আসছে। না ভাই।
আমি দাওয়াত নিয়েছিলাম দশটা থেকে বারোটা, সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা, ওইটাও মানে নিছি, একটাও মেনে নিছি। পরে এমন পরিবেশ এসে বেড়ে গেছে, দেড়টা পার হয়ে গেছে, ওই জন্য আর না, এই কয়েক মিনিটের মধ্যে বসেন। শোনেন, ভাঙ্গা বাজারে চাঙ্গা ওয়াজ হয় না, বাজার জমজম রাখা লাগবে, জমজমাট কথা পাবেন। আপনি আমাকে বলবেন বলেন, আর আপনি চলেন, ওইটা হবে না। আপনারা থাকবেন, আমি আছি, আপনারা নাই আমি নাই। এত ঠেকা লাগছে আমার, প্রত্যেক দিন দুটো করে মাহফিল, আমার কষ্ট নাই। যত কম বলা যায় আমার জন্য ভালো, আর পারলে আরো রাতে তুলে দিবেন, ফজরের আগে দিলে আরো ভালো হইতো, ঘুম পাড়িয়ে আসতো। তা ঠিক আছে। হ্যাঁ, কোন পীর আছে এলাকা? কষ্ট হচ্ছে আপনাদের? এ যুবক, এই দশটা মিনিট দেবেন না আমারে? শোনেন শোনেন, এদিক খেয়াল করেন, এ যুবক, এই খেয়াল করেন, এদিকে খেয়াল করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমরা যৌবনের কারণে গুনাহ করো, একদিন তোমাদের যৌবন থাকবে না, আমলনামায় গুনাহ ঠিকই লেখা থাকবে। কথা বলে ঠিক কিনা? কারণ না ধরে টান দিয়েছো, ফেরেশতাদের কাছে ভিডিও নাই। একটা গোলাপ ফুল কিনে পার্কে বসে কার সাথে গল্প করেছে? মুরব্বী চাচা, আপনি কি মনে করতেছেন? হুজুর এলে ওয়াজ আমার না, আপনারও বয়স ছিল বাইশ বছর পঁচিশ বছর, ওই যে সময়গুলো, ওই যে সারিয়াকান্দি যায়া সৈয়ালা নৌকা চড়িয়া, ওই যে চরের ওই পাশে, ওই যে কাশপুরের ওই সাইডে, সেই দিনের কথা মনে আছে? ওই ভিডিও ফেরেশতাদের কাছে আছে। আম বাগানে জাম বাগানে, জঙ্গলের ওই পাশে, মনে করো না জঙ্গল প্রেম করার জন্য মঙ্গল, জঙ্গলে কেউ না দেখলে একজন দেখেন তিনি কে? ইন্নাল্লাহা লাতীফুন খবীর। হ্যাঁ, উনি সূক্ষ্মদর্শী, গোপনের খবর ওনার কাছে আছে। বাঁচার উপায় নাই যুবক, পরিবর্তন হয়ে যাও। এই রঙের যৌবন একদিন জং ধরবে, কাঁচা দাড়ি একদিন সাদা হয়ে যাবে, টাইট চামড়া একদিন ঢিল হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? ও তোমার গহনা দিন ভো রাইয়া যাইবে, গহনা দিন ভো রাইয়া যাইবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। যেদিন সন্ধ্যার আগেই ডুববে রে বেলা, এক মিনিটেই ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। যেদিন সন্ধ্যার আগেই ডুববে রে বেলা, এক নিমিষেই ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা সবাই করিবে কান্দন। সাজাইবে তোমায় মনের মতন, মতন, সাজাইবে তোমায় বনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। বলেন বলেন, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের। ঘুইরা মর তুমি, ফিরা মর তুমি মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সবই যে মিছে। ঘুইরা মর তুমি, ফিরা মর তুমি মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সবই যে মিছে। কোন দিন যেন আইসা পরে, কোন দিন যেন আইসা পরে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গহনা দিন ফুরাইয়া যাইবে, গহনা দিন ফুরাইয়া যাইবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। জোরে বলেন মারহাবা। এই আওয়াজে কি ওয়াজ চলে? জোরে বলেন একটু মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। আমার ভাইয়েরা, এই শুন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, নিজের যৌবনটাকে সংযত রাখা, নিজের যৌবনটাকে কন্ট্রোল করা।